শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো আট ডিসেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, হাইলাকান্দির পঞ্চায়েত ব্যবস্থায় আর চলবে না ক্ষমতার আড়ালে অপ্রাতিষ্ঠানিক প্রতিনিধিত্ব, এমনই স্পষ্ট বার্তা দিলেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। আলগাপুর ব্লক কার্যালয় পরিদর্শন শেষে এদিন তিনি জানান, মহিলা পঞ্চায়েত প্রতিনিধিদের স্বামীদের দীর্ঘদিনের প্রতিনিধি কালচার এখন থেকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ হচ্ছে। মন্ত্রী দাস বলেন, কোনো মহিলা পঞ্চায়েত প্রতিনিধির স্বামী বা ভাই পঞ্চায়েত বা জেলা পরিষদ কার্যালয়ে ঢোকার চেষ্টা করলে জনগণও সাহস করে তাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারেন। তিনি আরও স্পষ্ট করেন, এ বিষয়ে খুব শীঘ্রই বিভাগীয় আধিকারিকদের আনুষ্ঠানিক নির্দেশ দেওয়া হবে, যাতে কোনো কর্মকর্তাই জনপ্রতিনিধির স্বামীর সঙ্গে অফিসিয়াল কাজে কথা না বলেন। আলগাপুর ব্লকের কনফারেন্স হলে মন্ত্রীর রিভিউ বৈঠকের সময় এই নির্দেশ কার্যকর করার নজিরও দেখা যায়। জেলা পরিষদ চেয়ারম্যান ফাতেমা বেগম চৌধুরীর স্বামী মান্না খান বৈঠকে উপস্থিত থাকায় মন্ত্রী নিজে তাকে বেরিয়ে যেতে বলেন। এদিন প্রধানমন্ত্রী আবাস যোজনার অগ্রগতির কথাও তুলে ধরেন মন্ত্রী দাস। তিনি জানান, এখন পর্যন্ত বাইশ লক্ষ আবাস যোজনার ঘর রাজ্যে নির্মাণ সম্পন্ন হয়েছে। নতুন বছরে আরও তিন লক্ষ গৃহহীন দরিদ্র পরিবার এই প্রকল্পের আওতায় ঘর পাবেন। মুখ্যমন্ত্রী নতুন বছরের প্রথম মাসেই এর আনুষ্ঠানিক সূচনা করবেন বলে তিনি জানান। হাইলাকান্দিতে আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ প্রসঙ্গে মন্ত্রী দাস বলেন, অভিযোগগুলি ভিত্তিহীন। তিনি উল্লেখ করেন, হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর সরকারি মঞ্চে দুর্নীতির অভিযোগ তুললেও বিধানসভায় কখনো এ বিষয়ে কথা বলেননি। অপরদিকে বৃহস্পতিবারের আগে স্বাভাবিক হচ্ছে না ইন্ডিগো পরিষেবা। কার্যত ভেঙে পড়েছে ইন্ডিগোর বিমান পরিষেবা। একদিন দুদিন নয়, টানা ছয় দিন ধরে একই অবস্থা। দেশ জুড়ে বিমানবন্দরগুলিতে যাত্রী ভোগান্তি চরমে উঠেছে। পরিস্থিতির উন্নতির কোনো লক্ষণ নেই। এর মধ্যে রবিবার আরও ছয়শো পঞ্চাশটি ফ্লাইট বাতিল করে দিল ইন্ডিগো। তবে দশ ডিসেম্বরের মধ্যে পরিষেবা স্বাভাবিক হয়ে যাবে বলে দাবি করেছে এই সংস্থা। রবিবার এক বিবৃতি জারি করে ইন্ডিগো জানিয়েছে, হায়দ্রাবাদে একশো পনেরোটি, মুম্বাইয়ে একশো বারোটি, দিল্লিতে একশো নয়টি, চেন্নাইয়ে আটত্রিশটি এবং অমৃতসরে এগারোটি ফ্লাইট বাতিল হয়েছে। এছাড়াও ছোট শহরগুলিতেও বাতিল হয়েছে একাধিক ফ্লাইট। উল্লেখ্য, প্রতিদিন দেশ জুড়ে তেইশশোটি ফ্লাইট চালায় ইন্ডিগো। তবে এদিন ষোলোশো পঞ্চাশটি ফ্লাইট চলছে বলে জানিয়েছে সংস্থা।
ইন্ডিগো সংকটকে বছরের সবচেয়ে বড় এভিয়েশন বিপর্যয় বলে উল্লেখ করেছে ডিজিসিএ। ইতিমধ্যে সংস্থার সিইও পিটার এলবার্সকে সকজ নোটিশ পাঠিয়েছে Directorate General of Civil Aviation. কেন প্রায় এক সপ্তাহ ধরে একের পর এক বিমান বাতিল হলো কিংবা দেরিতে চলল তার ব্যাখ্যা চাওয়া হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর দিতে হবে তাকে, না হলে কড়া ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে ডিজিসিএ। পরিস্থিতি পর্যবেক্ষণে ক্রাইসিস ম্যানেজমেন্ট গ্রুপ তৈরি করেছে ইন্ডিগো। সংস্থা জানিয়েছে, এই পরিস্থিতিতে যাত্রীদের পাশে দাঁড়াতে যা যা সম্ভব সব করা হচ্ছে, তবে এতে সন্তুষ্ট নয় ডিজিসিএ। সকজ নোটিশে ইন্ডিগোর সিইওকে কাঠগড়ায় তোলা হয়েছে। পরিকল্পনা, তদারকি এবং রিসোর্স ম্যানেজমেন্টে গুরুতর ত্রুটি ছিল বলে উল্লেখ করা হয়েছে সকজ নোটিশে। এদিকে ফ্লাইট বাতিলের কারণে ক্ষতিগ্রস্ত সকল যাত্রীকে রবিবার রাত আটটার মধ্যে টিকিটের ভাড়া ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছিল বেসামরিক বিমান মন্ত্রক। ইন্ডিগো বিপর্যয়ের পরেই একাধিক এয়ারলাইন সংস্থার ভাড়া বাড়িয়ে দিয়েছে বলে অভিযোগ। বিপাকে পড়েছেন যাত্রীরা। এই পরিস্থিতিতে এয়ারফেয়ার ক্যাপ আরোপ করেছে মন্ত্রক, বেঁধে দেওয়া হয়েছে ভাড়ার সীমা। এত কিছুর পরেও পঁচানব্বই শতাংশ রুটে ফের পরিষেবা শুরু হয়েছে বলে জানিয়েছে ইন্ডিগো। শুধু তাই নয়, দশ ডিসেম্বরের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলেও আশা করেছে সংস্থা। অপরদিকে বরাকের তেরোটি বিধানসভা আসনের মধ্যে দশটি আসনই পাবে বিজেপি, আর বাকি তিনটিতে জয়ী হবে মিয়ারা। মধুরঘাট সেতুর শিলান্যাস অনুষ্ঠানের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে এই ভবিষ্যদ্বাণী করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, বরাকের আদি মুসলিমরা এখন বিজেপিকেই ভরসা করছেন, তারা উন্নয়নেরই সঙ্গে আছেন। করিমগঞ্জ লোকসভা আসনে তারই প্রমাণ মিলেছে। তাই দশটি আসনে অনায়াসেই জয়ী হবে বিজেপি। কোন তিনটি আসন মিয়াদের দখলে যাবে তা অবশ্য খুলসা করে কিছুই বলেননি তিনি। সাংবাদিকরা এই তিনটি আসনের কথা জিজ্ঞেস করলে মুখ্যমন্ত্রী বলেন, তা আমি বলবো না, আপনারাই ভালো বুঝবেন। একটু ঘাটাঘাটি করলে সবকিছুই নখদর্পণে হয়ে যাবে। মুখ্যমন্ত্রী নাম না বললে ওই তিনটি আসনই যে সংখ্যালঘু অধ্যুষিত তা আর বলার অপেক্ষা রাখে না। আর সংখ্যালঘু অধ্যুষিত বলেই বিজেপি এই তিনটি আসনে জয়ের সম্ভাবনা দেখছে না। কিন্তু মুখ্যমন্ত্রী এদিন বরাকের আদি মুসলমানরা এখন বিজেপির সঙ্গে আছেন বলে যে দাবি করেছেন, তাতে কি এই তিনটি আসনে আদি মুসলিমরা সংখ্যাধিক্য নন, নাকি এদের বিজেপির প্রতি ভরসা নেই? এখনও কি বিজেপি এই তিন আসনের মিয়াদের মন জয় করতে পারেনি, নাকি পেছনে অন্য কিছু? আপাতত সেসব প্রশ্নের উত্তর অধরাই থাকছে।
অপরদিকে ধলাইয়ে ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে ঘিরে টান টান উত্তেজনা, বিজেপি টিকিটের দাবিদার ছয়। ছাব্বিশের বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, ধলাই বিধানসভা কেন্দ্রকে ঘিরে ততই তীব্র হচ্ছে রাজনৈতিক জল্পনা কল্পনা। বিশেষ করে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির প্রার্থী নির্বাচনের প্রশ্নটি এখন ধলাই জুড়ে সবচেয়ে আলোচিত বিষয়। কে পাচ্ছেন বিজেপির টিকিট, এই প্রশ্নকে কেন্দ্র করে গ্রাম বাজার, রাজনৈতিক চা চক্র, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও চর্চার ঝড় উঠেছে। একসময় ধলাই ছিল বিজেপির সেফ জোন, দলীয় প্রার্থী পেলেই জয় প্রায় নিশ্চিত এমনটাই ভাবা হতো। কিন্তু এবারের ডিলিমিটেশনের পর বদলে গেছে সমীকরণ। নতুন সীমারেখায় ধলাইয়ে মুসলিম ভোটারের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়ে যাওয়ায় বিজেপির জয়ের পথ আগের তুলনায় অনেক কঠিন হবে বলে বিশ্লেষকদের মত। বিজেপি শিবিরে এখন টিকিটের লড়াই প্রবল। ধলাই থেকে বিজেপির টিকিট পাওয়ার আশায় রয়েছেন বর্তমান বিধায়ক নিহার রঞ্জন দাস, মিহিরকান্তি রায়, অমিয়কান্তি দাস, সমাজসেবী সুবীর মালাকার, ভূমিপুত্র রাজকুমার দাস, স্বপন শুক্লবৈদ্য। এই ছয়জনই আগামী ছাব্বিশের নির্বাচনে ধলাই থেকে পদ্মফুলের প্রতীক নিয়ে লড়াই করার প্রবল আগ্রহ প্রকাশ করেছেন। তাদের মধ্যে একজন ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন, দল টিকিট দিলে ভালো, না দিলেও আমি নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করব। এই বার্তা বিজেপির ভেতরে এবং বাইরে নতুন চর্চার জন্ম দিয়েছে। সম্প্রতি বর্তমান বিধায়ক নিহার রঞ্জন দাস একটি ভিডিও বার্তায় জানান, দল তাকে টিকিট দিলে তিনি ফের প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী। কিন্তু ভিডিওটি প্রকাশ্যে আসতেই দেখা যায় ধলাইবাসীর ক্ষোভ জোরে পড়েছে। বিগত এক বছরে তিনি এলাকার উন্নয়নে কী কাজ করেছেন তা জানতে চেয়ে বহু সাধারণ মানুষ সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনা করেছেন। কেউ কেউ তাকে ব্যর্থ বিধায়ক বলেও আখ্যা দিয়েছেন। ডিলিমিটেশনে বদলে গিয়েছে ভোটের অঙ্ক। আগের তুলনায় এখন ধলাই বিধানসভায় মুসলিম ভোটারের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এর ফলে বিজেপির ভোট সমীকরণে বড় পরিবর্তন এসেছে। বিশেষজ্ঞদের মতে এবার ধলাই থেকে বিজেপির জয় নিশ্চিত নয়, বরং প্রতিদ্বন্দ্বিতা হবে কঠিন। বিরোধী শিবির তুলনামূলকভাবে সুবিধাজনক অবস্থায়। অন্যদিকে কংগ্রেস সহ বিরোধী দলগুলো এখন থেকেই সক্রিয়। ধ্রুবজ্যোতি পুরকায়স্থ ইতিমধ্যেই মাঠে নেমে প্রচার শুরু করেছেন। বর্তমান টিকিট প্রত্যাশীদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে অমিয়কান্তি দাসকে ঘিরে, কারণ তিনি হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের জনপ্রিয়। প্রতিদিন বিভিন্ন সভা সমিতি ও প্রচারে অংশ নিচ্ছেন, সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়িয়েছেন। সমর্থকদের দাবি, অমিয়কান্তি দাসকে দল যদি টিকিট দেয়, ধলাইয়ে বিজেপির জয় একশো শতাংশ নিশ্চিত।
বিজেপির সামনে বড় প্রশ্ন, কাকে দিলে জয়ের সম্ভাবনা বেশি, দল কাকে মনোনীত করবে তা এখনও স্পষ্ট নয়। কেন্দ্র ও রাজ্যের একাধিক পর্যায়ের রিপোর্ট যাচাই বাছাই চলছে। টিকিট চূড়ান্ত হতে আরও সময় লাগতে পারে। ধলাইয়ের রাজনৈতিক মহল এখন উত্তপ্ত, অস্থির এবং জল্পনায় ভরপুর। টিকিট ঘোষণার আগে পর্যন্ত রাজনৈতিক উত্তাপ আরও বাড়বে বলেই ধারণা। এখন চোখ শুধু এক জায়গায়, ছাব্বিশের নির্বাচনে ধলাই থেকে পদ্মফুলের আসন কার গড়ে যাবে, সময় দেবে উত্তর। অপরদিকে এক উৎসবমুখর পরিবেশে লালায় ঐতিহ্যবাহী স্বামী বিবেকানন্দ মেলার আনুষ্ঠানিক শুভারম্ভ হল রবিবার লালা উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের মাঠে। মুখ্য অতিথি প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের হাত ধরে মেলার উদ্বোধন হয়। যুগপুরুষ স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং লাল ফিতা কেটে মেলার সূচনা করেন প্রাক্তন মন্ত্রী এবং বরাকের প্রবীণ জননেতা গৌতম রায়। সঙ্গে ছিলেন মেলা কমিটির সভাপতি লালা পুরনেত্রী টুরসি রায়, কার্যকরী সভাপতি ভবানী চক্রবর্তী, জেলা পরিষদ সদস্যদ্বয় অঞ্জননাথ মজুমদার, দিলওয়ার হোসেন বড়ভূইয়া, শিক্ষাবিদ প্রাক্তন অধ্যক্ষ জ্যোতিষনাথ, এসডিএমও ডক্টর অমলেন্দু দাস, শিক্ষাবিদ বীরেন্দ্রনাথ জ্যোতিষনাথ, বিজননাথ সমীরণ পাল, ক্রীড়াবিদ পান্না দাস প্রমুখ। উদ্বোধনী সভায় প্রাসঙ্গিক বক্তব্য পেশ করে প্রাক্তন মন্ত্রী গৌতম রায় ঐতিহ্যবাহী স্বামী বিবেকানন্দ মেলা আয়োজন কমিটিকে সাধুবাদ জানান। তিনি বলেন, স্বামী বিবেকানন্দ মেলা লালার বাসিন্দাদের কাছে আবেগস্বরূপ। অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে ঐতিহ্যবাহী এই মেলার সঙ্গে। তিনি প্রয়োজনীয় সব সহযোগিতার আশ্বাস দেন। বলেন, রাজনৈতিক কথাবার্তা বলে অযথা বিতর্ক তৈরি করতে চান না। সঙ্গে বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানাতে ভুলেননি বর্ষিয়ান নেতা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।